আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনায় শুরু করছি আমার আজকের আরও একটি নতুন লাইফস্টাইল vlog। আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে তার নিজ নিজ অবস্থানে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুবই ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগটি শুরু করে দিয়েছি বিকেলবেলা থেকে। আমাকে দেখে হয়তো বা মনে হচ্ছে আমি কোনো লেখাপড়া নিয়ে বসেছি, কিন্তু বিষয়টা সেরকম না। লেখাপড়ার পাঠটা তো অনেক আগে চুকে গিয়েছে, বেশ কিছু বছর আগেই। এখন হচ্ছে পুরো মাসের বাজারের একটা লিস্ট করে নিচ্ছি। ফারিনের বাবা বলছিল যে বাজারের একটা লিস্ট করে দাও, বাজারগুলো করে নিয়ে আসে, বিশেষ করে যে গ্রোসারি আইটেমগুলো আছে সেগুলো। আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা মেয়েকে নিয়ে আমি স্কুলে যাব, তো তার আগে তার টিফিনটা রেডি করে দিচ্ছি। তো আজকে বলছিল যে ব্রেড টোস্ট খাবে, তাই জন্য হচ্ছে ব্রেড টোস্ট বানিয়ে দিচ্ছি। এখানে ডিমের মধ্যে সামান্য একটু লিকুইড মিল্ক দিয়ে তারপরে চিনি দিয়েছি, আর সে সঙ্গে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিব সামান্য পরিমাণে। বাচ্চারা কিন্তু দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে দুধ এবং ডিমটা একদমই খেতে চায় না, খুব জোর করে তাদেরকে খাওয়াতে হয়। আর আমার বাচ্চার ক্ষেত্রে যেটা হয়, সে একদমই দুধের কোনো খাবারই খেতে চায় না, দুধ জাতীয় কোনো খাবার, দুধের ফ্লেভারটাই সে খুব কম পছন্দ করে। তো সেজন্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম যাতে করে ডিম এবং দুধের গন্ধটা না থাকে। আর ব্রেডকে এখন স্যান্ডউইচের মতো করে কেটে এখন হচ্ছে তেলে ভেজে নেব। এই নাস্তাটা বেশিরভাগ বাচ্চারাই কিন্তু পছন্দ করে, আমার বাচ্চাও খুবই পছন্দ করে, সেই সঙ্গে আমারও বেশ ভালোই লাগে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ প্লিজ অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিন। এতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেটা সময় ও সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশিরভাগ সময় বাচ্চাকে টিফিনটা বাসা থেকে রেডি করে দিয়ে দেই, কিন্তু মাঝে মধ্যে যখন খুব বেশি তাড়াহুড়ো থাকে দেখা যায় যে এই সময়টাতে আমাদের এখানে কিন্তু একটু গ্যাসের প্রবলেম হয়। রান্না শেষ করার পরপরই গ্যাসটা একদমই কম থাকে, সেজন্যই হচ্ছে সবসময় টিফিনটা তাড়াহুড়ো করে বানিয়ে যে দিব সেটার হয় না। তো মাঝে মধ্যে সেক্ষেত্রে দেখা যায় মাঝে মধ্যে একটু বাইরে থেকেও কিনে দিতে হয়। এছাড়া বেশিরভাগ সময় চেষ্টা করি যে বাসা থেকে যাতে টিফিনটা দেওয়া যায়। তো এই তো এরপরে মেয়েকে নিয়ে চলে যাব হচ্ছে স্কুলে, এবং স্কুল থেকে দিয়ে এসে হচ্ছে সংসারের কাজকর্মগুলো সেরে নিই।
এই তো এর মধ্যে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, যেহেতু সকালবেলা তাড়াহুড়োর মধ্যে কিন্তু আমি যে বাসা গোছাবো বিছানা গোছাবো সেটা কিন্তু আর হয় না। সেজন্য যেটা করি হচ্ছে স্কুল থেকে এসেই চেষ্টা করি বিছানা টিছানা সব কিছু একদমই গুছানো এবং ঘরটা ভালো করে ক্লিন করার জন্য। তো এখন বিছানাটা গুছিয়ে চলে যাব হচ্ছে আবারও কিচেনে, কারণ হচ্ছে কালকে ফারিনের বাবা যে লিস্টগুলো করে দিয়েছিলাম সেই অনুযায়ী গ্রোসারি আইটেমগুলো নিয়ে এসেছে এবং সেই সঙ্গে মাছ এবং মুরগি এনেছে, সেগুলোকেও ফ্রিজে রেখে দিয়েছে ওভাবেই। যেহেতু রাতে এনেছে তখন আর ইচ্ছে করেনি যে সেগুলো তখন প্রসেস করব, তো সব কিছু ওভাবেই রেখে দিয়েছি। এই যে এখন হচ্ছে যেহেতু ঘরটা গোছানোর পরেই মেয়েকে আনতে যাওয়ার আগ পর্যন্ত সময়টা হাতে আছে, তো এই সময়ের মধ্যেই হচ্ছে সেই কাজগুলো গুছিয়ে নিব। আর এখন শীতকাল কিন্তু পড়ে যাচ্ছে প্রায়, সকালবেলার আবহাওয়াটা কিন্তু বেশ ঠান্ডা। আর এই শীতকালের আরও একটা বিড়ম্বনার বিষয় হচ্ছে যে ধুলোবালি এত পরিমাণে ঘরের মধ্যে প্রবেশ করে, যেহেতু বৃষ্টি হয় না তো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ধুলো ওড়ে এবং ঘরের আসবাবপত্র কিন্তু ধুলোটা একটু বেশি হয় গরমকালের থেকে। বর্ষাকালে কিন্তু মাটি ভেজা থাকে, যার জন্য ধুলোবালি একটু কম উঠতে পারে, কিন্তু শীতকালে আরও দেখা যায় যে ধুলোবালির স্তূপ পড়ে থাকে সব কিছুর উপরে। তো এই তো বিছানা ঝাড়ু দেওয়ার পরে বেডরুমের সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। একটা গৃহিণীর প্রত্যেকটা জিনিসের প্রতি ঘরের ছোটোখাটো আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেকটা জিনিস আসবাবপত্রের কিন্তু অন্যরকম একটা মায়া এবং ভালোবাসা কাজ করে। যেমন আমি আমার সংসার জীবনের শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটা জিনিস আমি কিন্তু একসাথে কিনিনি, যখন যেটা প্রয়োজন অনুভব করেছি সেই অনুযায়ী কিন্তু একটু একটু করে কিনেছি। সেক্ষেত্রে দেখা যায় আমার কিন্তু মনে আছে কোন ফার্নিচারটা কখন কিনেছি বা সেটা কিভাবে কিনেছি। প্রত্যেকটা ফার্নিচার কিন্তু এক একটা স্মৃতি। আমার ঘরের যে আসবাবপত্রগুলো আছে ছোট বড় যতটুকুই আছে না কেন, প্রত্যেকটা আসবাবপত্রের সঙ্গে কিন্তু আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর সেজন্য প্রত্যেকটা জিনিসের প্রতি অনেক বেশি মায়া এবং ভালোবাসা। পরিবারের সব সদস্যদের সাথে অনেক দিন থাকতে থাকতে যেমন আমাদের মধ্যে একটা অন্যরকম মায়া, ভালোবাসা এবং আন্তরিকতা তৈরি হয়, ঠিক তেমনই দেখবেন ঘরের আসবাবপত্রের প্রতিও কিন্তু একটা অন্যরকম ঠিক অনেকটা তেমনই মায়া কাজ করে। আমি বলবো আমার তো করে, কার কেমন করে জানি না। প্রত্যেকটা জিনিসই মনে হয় আমার একান্ত আপন, আমার একান্ত প্রয়োজনীয় এবং প্রত্যেকটা জিনিসই হচ্ছে এক একটা গল্প, এক একটা স্মৃতি, এক একটা ভালো লাগার অনুভূতি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেডরুমটা কিন্তু প্রায় গোছানোই হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে চলে যাব ড্রয়িং রুমটা গোছানোর জন্য। সংসার জীবনের প্রথম দিকে যখনই যে জিনিসটা প্রয়োজন হয়েছে তখন কিন্তু হুট করে যে একখান থেকে দেখবো আর কিনে ফেলবো সেটা কিন্তু আমরা কখনোই করিনি। তো সেই সময়টাতে যেহেতু বাইরে খুব বেশি যাওয়া হতো, বাচ্চা কাচ্চা না থাকলে কিন্তু দেখবেন খুব ইজিলি যে কোনো জায়গাতে মুভ করা যায়, কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক কিছু ভেবে চিনতে যে কোনো জায়গায় মুভ করতে হয় বা অনেক সময় ইচ্ছাও করে না কিন্তু বাচ্চাদেরকে নিয়ে বাইরে সবসময় বেরোতে। আর একা তো বিশেষ করে বেরোনোই যায় না। তো আমি কিন্তু আমার বাচ্চাকে নিয়ে একা খুবই কম বেরোই। তো যাই হোক, তো প্রথম যেটা করতাম যে যখন কোনো একটা জিনিস প্রয়োজন হতো দুজনে বেরিয়ে পড়তাম এবং টুকটাক এই দোকান সেই দোকান ঘোরাঘুরি করে যখন যেটা ভালো মনে হতো, বেস্ট মনে হতো বা যেটা আমাদের জন্য উপযোগী মনে হতো সেটাই কিন্তু আমরা কিনেছি। আমার ঘরে এমন জিনিস খুবই কম খুঁজলে পাওয়া যাবে যেটা আমি প্রয়োজন ছাড়া কিনেছি বা হুট করে দেখেছি ভালো লেগেছে সেভাবে কিনেছি। জাস্ট যখন যেটা প্রয়োজন হয় আমি সেই অনুযায়ী কিনি। হুটহাট করে জিনিস কেনা আমি আসলে ব্যক্তিগতভাবে সেই স্বভাবের না, বা সেটা আসলে হয়ও না কখনো। আমার কাছে মনে হয় যে অপ্রয়োজনীয় কোনো কিছু কিনতে কোনো সময় আমার মন সায় দেয় না। তো যাই হোক, এই তো গ্রোসারি আইটেমগুলো এখন বের করে নিলাম। তো আমার কাছে মনে হয় মাসের শুরুতেই যদি কিছু কাজ আগিয়ে রাখা যায়, বিশেষ করে যে গ্রোসারি আইটেমগুলো যদি একটু প্রথম দিক থেকে কিনে রাখা যায়, তাহলে দেখবেন কিন্তু পুরো মাসটা একদমই নিশ্চিন্তে থাকা যায়। এছাড়াও দেখবেন টুকটাক করে জিনিস এক এক দিনে না কিনে একবারে যদি বাজারগুলো করা যায় তাহলে কিন্তু অনেকটা সাশ্রয়ী হয়। সেক্ষেত্রে কিন্তু জিনিসপত্র দেখবেন হুটহাট করে শেষ হয়ে যাওয়ার ভয় থাকে না। এছাড়াও দেখা যায় এমন অনেক সময় এমন জিনিস শেষ হয়ে গিয়েছে, তখন কিন্তু চাইলেও বাসা থেকে যে বের হয়ে গিয়ে কিনবো সেটাও কিন্তু সুযোগ থাকে না বা সেই ইচ্ছেটাও করে না। সেজন্য আমি চেষ্টা করি মাসের শুরুর দিকেই একটা লিস্ট করে মান্থলি গ্রোসারি আইটেম যা কিছু লাগে সেগুলো একবারে কিনে রাখার জন্য। এই তো এখন হচ্ছে বাজারগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। কিছু বাজার হচ্ছে আমি আমার ওয়াল শোকেজের যে নিচের অংশটা আছে ফাঁকা কিছুটা জায়গা আছে সেখানে রেখে দিই। বিশেষ করে ওয়াশিং পাউডার বা শুকনো জিনিস যেগুলো প্রয়োজন হলে আমি বের করব সেগুলো ওখানে রেখে দিই। এছাড়া তেল, ডাল, চাল সব কিছু হচ্ছে আমি রান্নাঘরে রেখে দিই। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন এবং আমার সঙ্গে পুরো ভিডিও জুড়ে এতক্ষণ ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখনও যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ হচ্ছে অনেকে দেখা যায় ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। ভিডিওর ভিউজ অনুযায়ী কিন্তু লাইকের সংখ্যা অনেক কম হয়, সেজন্যই কিন্তু আপনাদেরকে বারবার করে মনে করিয়ে দিই যে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনার কাছে হয়তো বা লাইক দেওয়া মানে সামান্য একটি বাটনে প্রেস করা, কিন্তু আমার কাছে এই লাইকটি অনেক বেশি মূল্যবান। আপনার একটি লাইকই পারে আমার ভিডিওটিকে আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে এবং সেই সঙ্গে আমার এই ছোটো চ্যানেলটিকে আস্তে আস্তে একটু একটু করে বড় করতে। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। যখন এক একটা ভালো কমেন্ট পড়ি তখন কিন্তু এক একটা ভালো ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি উৎসাহ জাগে। তো যাই হোক, অয়েল জারটাও কিন্তু খালি হয়ে গেছিলো, রিফিল করে নিলাম। সেই সঙ্গে ডাল শেষ হয়ে গেছিলো 4-5 দিন আগে, সেজন্য ডালের জারটাও রিফিল করলাম। রান্নার সময় বিশেষ করে স্পাইস জারগুলো যদি খালি থাকে তাহলে কিন্তু অনেক বেশি বিরক্ত লাগে। ঠিক সেই সময় যদি আবার রিফিল করে তারপরে স্পাইস তরকারিতে দিতে হয়। তো সেজন্যই আসলে আগে থেকে সব কিছু একটু রিফিল করে রাখলে অনেক বেশি ভালো লাগে আর নিশ্চিন্ত লাগে। আর এই তো টমেটো সসটা ফ্রিজে রেখে দিলাম। আর এই তো মাছগুলো যে এনেছিল এবং সেই সঙ্গে মুরগি এনেছিল সেগুলো হচ্ছে বের করে রেখেছিলাম, এমনিতে ভিজিয়ে রাখিনি, পানিতে বাইরে রেখে দিয়েছিলাম, এগুলো বরফ ছেড়ে দিয়েছি। আর যেহেতু রাতে এনেছিল খুব বেশি যে শক্ত হয়ে যাবে তাও হয়নি। আর এই তো এখন হচ্ছে আমি এগুলোকে ধুয়ে নিব। আর আমি যখন বড় মাছ বা মুরগি আনতে বলি তখন কিন্তু ছোটো মাছ আনতে একদমই নিষেধ করে দেই, যেহেতু ছোটো মাছ আনলে কাটার একটা ব্যাপার থাকে। তো মাছের বাজার যখন করে তখন আমি মাছের বাজার ছোটোগুলো একদিনে যদি নিয়ে আসে এবং বড়গুলো যদি অন্য দিনে নিয়ে আসে তাহলে আমার জন্য সুবিধা হয়, কারণ যেহেতু আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই তাই সব কিছু কিন্তু আমি নিজের হাতেই করি। তো সেক্ষেত্রে এই মাছগুলোকে প্রসেসিং করে বক্সে বক্সে ভরে রেখে আবার সেই ছোটো মাছগুলো কাটা অনেক বেশি সময় লেগে যায়। সেজন্যই আমি সবসময় যেটা বলি যে মাছের বাজার যখন করবে ছোটো মাছ যাতে আলাদা দিন নিয়ে আসে এবং একটু বড় সাইজের মাছ যেগুলো আর কি কেটে দেওয়া হয় বাজার থেকে সেগুলো যাতে আলাদা দিন নিয়ে আসে, তাহলে আমার উপর একটু প্রেশারটা কম হয়। যদিও মাসের শুরুর দিকে এই কাজগুলো করে রাখলে প্রেশারটা কিন্তু অনেকটাই কম থাকে। তো আজকে যেহেতু গ্রোসারি আইটেমগুলো গুছিয়ে রেখেছি এবং মাছ টুকটাক যা আনা হয়েছে আমাদের এক সপ্তাহ চলে যাবে। এরপরে ছোট মাছের বাজারগুলো করলে সেদিন আমি ইজিলি কেটে নিতে পারবো। সংসার জীবনে প্রথম দিকে কিন্তু অনেক কিছু বুঝতে অনেকটা সময় লেগে যায়। প্রথম দিকে কিন্তু বুঝতে পারতাম না আসলে, এখনও যে খুব একটা বুঝতে পারি তাও বলবো না। প্রথম দিকে মনে হতো যে কোনটা রেখে কোনটা করবো, কোনটা আগে কোনটা পরে। আমার তো একটা কথা এখনও অনেক বেশি মনে পড়ে, যখন আমি এইচএসসিতে পড়ি তো মাঝে মধ্যে যদি কখনো এমন হতো যে আম্মা বাড়ির বাইরে ছিলেন বা বাসা থেকে বাইরে আছেন, ঠিক সেই সময়টাতে রান্না করতে হবে ভাত। তো আমি কিন্তু ভাতটা ঠিকঠাক মতো রান্না করতে পারতাম না। এরকম সময় কখনো হলে আমি যত কয়বার রান্না করেছি ততবারই কিন্তু ভাতটা একদমই জাউয়ের মতো নরম হয়ে গিয়েছে। তো সেই সময়টাতে আমার কাছে ভাত রান্না করাটা সব থেকে কঠিন কাজ মনে হতো, পারফেক্টভাবে ভাত রান্না করা। আর এখন কিন্তু তিন বেলা পারফেক্টলি ভাত রান্না করা শিখে গিয়েছি। কোনো কিছু করতে গিয়ে যখন ভুল করেছি সেই ভুল থেকেই শিখেছি। আসলে আমি মনে করি ভুলটা হচ্ছে শেখার অন্যতম একটা উপায়। যখনই মানুষ ভুল করে সেখান থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করে। তো এখনও যে ভুল হয় না সেটা বলবো না, তবে ভুলের সংখ্যা আগের থেকে অনেকটা কমে এসেছে। অনেক কিছু ভুল থেকে এখন শুধরে নিয়েছি। এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি বাজারগুলোকে গুছিয়ে নেওয়ার পরে এখন পুরো বাসাটা মুছে নিচ্ছি। আর বাসাটা মুছে নিয়ে কিন্তু আমি ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা খেয়ে নেব।
আজকের ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানেই থাকুন ভালো এবং সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।